দুই অটোরিকশার নাটকীয় সংঘর্ষে ভয়াবহ অঘটন নিলামবাজারে। ওয়ান ওয়ে রুটে একই সঙ্গে বিপরীতমুখী দুটি অটোরিকশা ঢুকে পড়ে একে অপরকে ধাক্কা দিতে গিয়ে বড় অঘটন ঘটিয়েছে বলে অভিযোগ। এই কাণ্ডে জীবন বিপন্ন হয়েছে স্থানীয় উঠতি গাড়ি চালক এক যুবকের। আশঙ্কাজনক অবস্থায় জখম যুবককে চিকিৎসাধীন করা হয়েছে হাসপাতালে। উভয় অটোরিকশার বিরুদ্ধে মামলা দায়ের করেছে যুবকের পরিবার। উভয় অটোরিকশাকে হেফাজতে নিয়ে মামলার তদন্ত শুরু করে গতকাল রাতে এক অটো চালককে গ্রেপ্তার করলেও অন্য আরো এক অটোরিকশার চালককে হন্যে হয়ে খুঁজছে নিলামবাজার পুলিশ। ঘটনার পরেই অটোরিকশা চালকদের দৌরাত্ম্যের বিরুদ্ধে তীব্র জনক্ষোভের সৃষ্টি হয়েছে নিলামবাজারে। নিলামবাজার থানা সংলগ্ন পুরনো বিআরটিএফ ক্যাম্পস্থিত ডিভাইডারের ওয়ান ওয়েতে সংঘটিত নাটকীয় দুর্ঘটনায় গতকাল নিলামবাজার পুলিশ বারোগ্রাম এলাকায় জড়িত অটোরিকশার চালককে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে। পুলিশ খুঁজছে নিলামবাজারের ঘোড়ামারার অটো চালককেও। বিচিত্র এই দুর্ঘটনাটি সংঘটিত হয় গত শনিবার সন্ধ্যা রাতে। বিবরণে জানা যায়, নিলামবাজার এলাকার A S one zero B C three five two eight এবং বারোগ্রাম এলাকার A S one zero B C three double nine বিপরীতমুখী দিক থেকে দুটি অটোরিকশা একসঙ্গে একই ওয়ান ওয়ে রুটে ঢুকে একে অপরকে তাড়া করায় ঘটে এই সংঘর্ষের ঘটনা। আর এতে নিলামবাজার এলাকার অটোরিকশার যাত্রী বাহাদুরপুর জিপির লোহাপাড়া দ্বিতীয় খণ্ডের বাসিন্দা আব্দুস সুফানের পুত্র উনিশ বছর বয়সী রহিমউদ্দিনের জীবন বিপন্ন হয়ে পড়ে। ক্ষতিগ্রস্ত হয় একটি দামি আইফোনও। রহিমের একটি পায়ের তিনটি স্থানে সম্পূর্ণ দুভাগ হয়ে যাওয়ার পাশাপাশি সমস্ত শরীরে আঘাত লেগেছে বলে তাৎক্ষণিকভাবে নিলামবাজার ও পরে সিভিল হাসপাতালে নেওয়া হলেও অবস্থা আশঙ্কাজনক থাকায় ওদিন রাতেই উন্নত চিকিৎসার জন্য শিলচরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শেষ খবরে জানা গেছে, গতকাল রাতে তার ভাঙা পায়ে ব্যয়বহুল এবং একটি বড়সড় অপারেশন সম্পূর্ণ হয়েছে, কিন্তু এখনো তার শারীরিক অবস্থা সুবিধাজনক নয়। দুর্ঘটনা ঘটিয়ে উভয় অটোরিকশার চালক পালিয়ে গেলেও গতকাল রাতে বারুগ্রাম এলাকার অটোরিকশার চালককে নিলামবাজার পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। তবে এখনো ফেরার রয়েছে নিলামবাজার এলাকার অটোরিকশার চালক। এই দুর্ঘটনায় জীবন বিপন্ন হওয়া যুবকের পিতা আব্দুস সুফান গতকাল সন্ধ্যায় নিলামবাজার পুলিশে উভয় অটোরিকশাকে দায়ী করে একটি এজাহার দায়ের করে আইনি সুবিচার কামনা করেছেন। এই ঘটনা ঘিরে পুরো এলাকায় অটোচালকদের দৌরাত্ম্যে লাগাম টানতে পুলিশ প্রশাসন এবং পরিবহন বিভাগের কঠোর হস্তক্ষেপের দাবি উঠেছে।
গত তেরো তারিখ বিকালে সন্ধ্যার পরে নিলামবাজার তাকিয়া কর্মস্থল তাকিয়া আমার ছেলে আসার পথে দুইটা অটোর মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তারা নাটকীয়ভাবে হয়েছে, ওই আমার ফুয়া জীবনটা বিপন্ন, দুই তিন জায়গায় ভাঙ্গি গেছে পার মধ্যে ভাঙ্গি এখন বেলি হসপিটালের বর্তমানে আছে। গাড়ি তোর মালিক আসলা দুইও গাড়ির, কিন্তু কোনো মালিকই আমার কোনো সুরাহা পাইছি না, মালিক পক্ষ কেউ আইছে না আমার কাছে, না পাইয়া আমি প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এখন আমি প্রশাসন তাকে সুবিচার পাইবার লাগি আমি অনুরোধ করি আর।